চারদিকটা কিন্তু কুয়াশা একদম আচ্ছন্ন। গ্রাম অঞ্চলে কিন্তু একদম রাস্তাঘাট দেখাই যাচ্ছে না। আর আমরা শহরের বাসায় কিন্তু একদম স্বাভাবিকভাবেই থাকতেছি, তেমন একটা ঠান্ডা অনুভব হইতেছে না। তারপরও যতটুকু ঠান্ডা আছে তার মধ্যেই এখন মানিয়ে আমাদেরকে চলতে হবে। আর শীত মানেই তো পিঠা, পিঠা তো খেতেই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। যেহেতু এখন শীত পড়ে গেছে, এখনই কিন্তু শীতটা পিঠা খাওয়ার খুব ভালো একটা মৌসুম। আর আমার কিন্তু অবস্থা পুরোপুরি একদম খারাপ, কারণ আমি বাসা চেঞ্জ করবো। আমি এই বাসা তার মাত্র দুই তিন তিন দিন আসি, আগামী শুক্রবার ইনশাল্লাহ আমরা বাসা পরিবর্তন করব। তো কি অবস্থা ঘরের তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, সব কিছু এলোমেলো করে ফেলছি, একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি, কারণ শুক্রবারে তো লেবাররা আসলে মাল জিনিস নিয়ে শুরু করবে টানাটানি, তখন গোছানোর সুযোগ হবে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পারলা বাজার থেকে চাউলের গুঁড়া নিয়ে আসছি। গুঁড়া এনে দ্রুত করে সুন্দর করে হালকা কুসুম গরম পানি দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু আজকে আলহামদুলিল্লাহ বেশ সুন্দর হয়েছিল, একদম ছিদ্র ছিদ্র। এদিকে দেখো পিঠা বানাইতেছে, একদিকে একদিক দিয়ে দিয়ে দিয়েছি পানি। আর কিন্তু আমাদের তো আর এখানে রস পাওয়া যাচ্ছে না, এখন দেখি অনেকেই রস খাইতেছে, ভিডিও দেখে তো খাইতে ইচ্ছা করে, তো কি করার, দুধের স্বাদ গলেই মিটাইতে হবে, তো এটা ভেবে আর কি করব। তো এদিক থেকে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু গুড় দিয়ে ভালো করে রস জাল করে নিয়েছি। এখন সুন্দর মতো পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। আর দেখো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখো এখন সবগুলো পিঠা সুন্দর করে ভিজিয়ে নেবো। আর এদিক থেকে দেখো আমি দুধ জাল করে নিয়েছি, এখানে প্রায় দুই কেজি দুধ ছিল। লিকুইড যে দুধটা বাজারে কিনতে পাওয়া যায় ওটা ভালো করে এনে জাল করে নিচ্ছি, একটু ঘন করে নিব। আর কি করব বলো, এখন গুড়ও কিন্তু একদম কোথা থেকে জানবো কি গুড় খাবো বুঝেই পাই না, বিভিন্ন পেজে বিভিন্ন রকম গুড়। যাই হোক চেষ্টা করব দেখি কোনো একটা ভালো পেজ থেকে গুড় এনে তোমাদেরকে রেসিপি দেওয়ার জন্য। আর এই দেখো এই কাজটা কিন্তু আমি প্রায় সময় করি, তোমরা করো কিনা কমেন্ট করো। আমি কিন্তু দুধ দুই কেজির সাথে আরও গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে আলাদা দুধ দুধ পিঠা ভিজিয়েছি। আর একটু সর করেছিলাম, সেই সরটা এখন হাতে ভালো করে কষলে পিঠার উপর দিয়ে দিয়েছি, দেখতেই পারছো সরগুলো কিন্তু পিঠার উপর সুন্দর ভেসে আছে। দেখুন আমার বাচ্চারা তো খাইতেছে, ওরা তো খুব পছন্দ করে এভাবে রান্না করলে। যাই হোক ওদের তো নানু নাই, দাদুও মারা গেছে, নানুও মারা গেছে, ওদেরকে এখন যতদিন আমরা আছি ইনশাআল্লাহ চেষ্টা করবো খাওয়াইতে। আমার ছেলে মেয়েগুলো জন্য তোমরা দোয়া করো, ওরা যেন বড় হয়ে ভালো মানুষ হইতে পারে, আর আমি যেন ওদেরকে ভালোভাবে মানুষ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। আমিও দোয়া করি তোমরা যারা আছো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ইনশাল্লাহ বড় ভিডিও তো দেওয়া অনেক পসিবল হচ্ছে না, তো বাসা একদম পুরো এলোমেলো। তা চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের সাথে ছোট ছোট আকারে ভিডিওগুলো শেয়ার করতে। আর দেখতেই পারছো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো সবগুলা শোকেসের মাল সব বের করে হাম আমি পাতিলে পাতিলে সাজিয়ে ফেলেছি। এগুলো সুন্দর করে উপর থেকে ঢেকে নেব। তো এই পিঠাগুলো গতকাল রাত্রে বানিয়েছিলাম, আর সকালবেলা উঠে আর কোনো নাস্তা বানিয়ে নেই, পিঠা দিয়ে আমরা সবাই নাস্তা সেরে নিয়েছি। আর কাজ যেহেতু রাত্রে পিঠাটা বানিয়েছিলাম, সকালে আর রাস্তা ঝামেলা করতে হয় নাই। তো অলকেমেন্টের মালগুলো সব নামিয়ে গুছিয়ে নিয়েছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো আর পাশে থাকবে। ধন্যবাদ, টাটা, টেক কেয়ার।